আসসালামু আলাইকুম। গরুর খামারের ঘাসের জন্য এরকম কাজও আমাকে করতে হবে, এটা আমি আসলে এবছর ভাবতেও পারি নাই। প্রতি বছর গরুর জন্য বাড়তি খড় আমি আগে থেকেই সংগ্রহ করে রাখি, কারণ আমি জানি যে বছরের এই সময়টাতে খড়ের সংকট দেখা দিবে, অর্থাৎ কাঁচা ঘাসের সংকট দেখা দিবে এবং সে সাথে খড়েরও সংকট দেখা দিবে। এখন মানুষ যেহেতু আমি একা, আমার একারই এগুলি সব সংগ্রহ করতে হয়। এটা আমার জন্য সমস্যা না, কারণ আমি তো অনেক বছর যাবত এই কাজ করে আসতেছি, আমার তেমন একটা সমস্যা কোনো বছরই হয় নাই। এবছর কেন হইলো এই সমস্যা? এবছর এই সমস্যা হওয়ার কারণ হচ্ছে একটাই, আমরা যেহেতু গরুর খামারের পাশাপাশি এবছর থেকে অন্য অন্য খামারও শুরু করেছি, এ কারণেই অন্য অন্য খামারেও আমাকেই সময় দিতে হয়, যে কারণে এই সমস্যাটা আমাদের তৈরি হয়েছে এবছর। এই মুহূর্তে ভিডিওতে যে ছোট্ট খড়ের পালাটা দেখতে পাচ্ছেন, এই ছোট্ট খড়ের পালাটাও আমাকে নিয়ে যেতে হচ্ছে। এটা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে খড়ের কতটা সংকট, অর্থাৎ কাঁচা ঘাসেরও আমার কতটা সংকট দেখা দিয়েছে এই মুহূর্তে আমার গরুর খামারের ক্ষেত্রে। তবে আলহামদুলিল্লাহ হয়তো আগামী 15 থেকে 20 দিনের মধ্যে আমার এই সংকটটা আমি কাটিয়ে উঠতে পারবো, কারণ হচ্ছে আমার পর্যাপ্ত পরিমাণে ঘাস তৈরি হচ্ছে, অর্থাৎ ঘাসের জমিতে আমি পানি সার দিয়ে দিয়েছি এবং সেগুলো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, এবং বড় হয়েছে, সেগুলো এখন কেটে এনে খাওয়াইতে পারবো, কিন্তু বেশি দিন হবে না বলে কাটতেছি না, যেহেতু আমি একটু চেষ্টা করতেছি খড় সংগ্রহ করতে পারি কিনা, যে কারণেই মূলত আমার এই কষ্টগুলি করা হচ্ছে ইদানিং আর কি। তো যাই হোক, এখান থেকে ওই খড়গুলিকে আমরা আমাদের খামারে নিয়ে যাব, খামারে ওগুলিকে রেখে তারপর হচ্ছে আমরা যাব আমাদের যে ছোট ভাই ইমামুল আছে, ওর হচ্ছে কিছু ঘাস আছে, মূলত আমাদের ঘাসের জমির পাশেই ওর একটা ঘাসের জমি ছিল, তো ও ওর গরু বিক্রি করে ফেলার কারণে ওই ঘাসগুলি রয়ে গেছে। তো আমাকে বললো যে ভাই তা আপাতত ওই ঘাসগুলি আপনি কেটে নিয়ে আসি, আমরা আপনার গরুর জন্য দিয়ে দেন। যদিও আমি জানি ওই ঘাসগুলি আমাদের গরুর জন্য একবেলাও হবে না, এই জন্য হচ্ছে মূলত আমি এই ঘাসগুলি কেটে নিয়ে এই ঘাসের সাথে আমি কিছু হচ্ছে যে বিচেলি খড় আমরা বলি, ওই খড়গুলি কেটে দিব যাতে করে একটু বেশি হয় আর কি। আমি আবার আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা হয়তো এই সমস্যা আমাকে সাময়িক সময়ের জন্য দিয়েছেন, সমস্যার সমাধান হয়ে যাবে। আর আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাই আমাদের কাছে খড় আছে বা আপনি আমাদের থেকে নেন। এখানে মূল ব্যাপারটা হচ্ছে যারা আমার সাথে যোগাযোগ করেন যে ভাই আমাদের থেকে নেন, তারা হচ্ছে আমাদের থেকে অনেক দূরে, অর্থাৎ আমাদের ফরিদপুর বা গোপালগঞ্জের আশেপাশে হইলে আমরা নিতে পারতাম তাদের থেকে, কিন্তু যারা ফোন দেন তারা অনেক দূর থেকে ফোন দেন, যেটা আসলে আমাদের জন্য অত দূর থেকে আনাটা পসিবল হয় না। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে আমাদের এইদিকে তেমন একটা ধান চাষ হয় না, তেমন একটা বলতে খুব অল্প ধান হয়, বিলের ওইদিকে অল্প কিছু ধান চাষ হয়, কিন্তু আমরা আমাদের এই আশেপাশে দেখেন আপনার যত দূর চোখ যাবে কোথাও কোনো ধান আপনি দেখতে পাবেন না। এখানে শুধু পাট, পেঁয়াজ এবং যে ধরনের ডাল জাতীয় সবজি আছে সেগুলো তো মানে ফসল উৎপাদন করা হয়। আর আমাদের এখানে মেন ফসলই হচ্ছে পেঁয়াজ। আপনি যদি আমাদের এই আশেপাশের জমিগুলোর দিকে একটু চোখ বুলান দেখবেন যে পেঁয়াজ আর পেঁয়াজ, এর আশেপাশে অন্য কোনো ফসল তেমন একটা আপনি দেখতে পারবেন না। এই জন্যই মূলত আমাদের এদিকে পুর এবং নগরকান্দা এই দুই উপজেলার আশেপাশে যদি কারো বড় কোনো খড়ের পালার সন্ধান থাকে তাহলে আমাদেরকে মেসেঞ্জারে একটু কল দিয়ে জানিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ আমরা ওখানে যেয়ে যোগাযোগ করতে পারবো। হয়তো আমাদের 2-3 দিন এরকম একটু খোঁজা লাগবে আর কি, তবে 2-4 দিনের মধ্যে হলে আমাদের জন্য ভালো হবে, কারণ এরপরে মূলত আমাদের ঘাস উঠে যাবে, অর্থাৎ আগামী 4-5 দিন, 6 দিন বা 7-8 দিনের মধ্যে আমাদের ঘাস আমরা কাটা শুরু করতে পারবো। কারণ প্রত্যেকটা জমির ঘাসই আলহামদুলিল্লাহ বেশ ভালো গ্রোথ আমরা দেখতে পাচ্ছি, কারণ সার পানি আমরা খুব একটু বেশি করে দিয়েছিলাম, যে কারণে গ্রোথটা অনেক দ্রুত বাড়তেছে। যেহেতু শীতের দিন সার পানি একটু বেশি দিতে হবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা ওই যে ঘাসগুলি কেটে নিয়ে আসছি, এই ঘাসগুলিকে হচ্ছে আমরা আমাদের যে আটি খড়গুলি আছে ওই খড়গুলির সাথে সুন্দর করে মিক্স করে আমরা আমাদের ঘাসগুলিকে কাটার চেষ্টা করতেছিলাম। এটার একটা কারণ হচ্ছে যে ঘাসের সাথে যদি আমরা খড় মিলাই দিই তাহলে একটু বেশি হবে এবং এটা মানে গরুর জন্য একটু ভালো হবে, কারণ ওরা অনেক দিন পর্যন্ত ঘাস খায় না। আর এই জন্যই বলি ঘাস ছাড়া গরু পালন করা আমাদের এদিকে সম্ভব না। এত টাকা দিয়ে খড় কিনে গরু পালন করা সম্ভব না। যদিও এই ভুলটা আমরা এবছর করছি, আগামী বছর করবো না ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।